এবং স্কাউটিংয়ের ইতিহাসও একটা মস্ত করে শুধু বাংলাদেশের স্কাউটিংয়ের ক্ষেত্রে না সারা বিশ্বের স্কাউটিংয়ের ক্ষেত্রে আজকে একটা বিশেষ গৌরবের দিন জন স্কাউট আত্মাহতি দিল দেশের জন্য দেশের মানুষের জন্য নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য সেটা দিয়েই এই ইতিহাসের সৃষ্টি স্কাউটিংয়ের ইতিহাসে এরকম নজির আর কোথাও নাই বাংলাদেশের স্কাউটরা ইতিহাস সৃষ্টি করেছে বলে আমরা সারা বিশ্বের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন সবাই মিলে আমরা আমি ঘটনাচক্রে স্কাউটিং এর সঙ্গে জড়িত হয়ে গেছিলাম অল্প বয়সে কাজে সেই সূত্রে স্কাউটিং এর প্রতি আমার দুর্বলতা বলো উৎসাহ বলো আমার বিশেষ কৌতূহল বল আজকে বহুদিন পরে একটা স্কার করতে পারলাম বেশ ভালো লাগলো এটা শৈশবে কৈশোরে এটা আমার এটা আবশ্যিক পোশাকের পরিণত হয়েছিল আমার কৈশোর এবং স্কাউটিং দিয়ে। বহু রকমের অভিজ্ঞতা সেখানে এই অভিজ্ঞতা তোমাদেরও হচ্ছে আমাকে বিশেষভাবে আকর্ষণ করেছিল এটা ক্লাস সেভেন থেকেই শুরু আমার এই যাত্রা আর থামেনি আমি এর মধ্যে মজে গিয়েছিলাম এত ভালো এটা আমার কাছে অনেক জিনিস স্কাউটিং এর আকর্ষণ করার মতো তার যে দর্শন তার যে ব্যবহারিক দিক তার যে সৃজনশীলতা এগুলো খুব মজার লাগতো প্রথম মজা লাগতো সবকিছু উল্টা করে এই যে তোমরা উল্টা করছো হাততালি আমরা দিয়ে তোমরা দিচ্ছ আরেকভাবে সেলুট দিয়ে সবাই একরকম স্কাউটরা দিয়ে আরেক রকম হ্যান্ডশেক করে সবাই একরকম স্কাউটরা করে আরেক রকম মজা লাগতো যে উল্টা উল্টা কাজ করা শুধু উল্টা কাজ করা না সেটাকে প্রতিষ্ঠিত করে ফেলা যেসব জিনিস স্কুলে পাঠ্য বইয়ে ক্লাসরুমে হয় না হঠাৎ একটা মুক্ত আকাশ সৃষ্টি হয় স্কাউটদের জন্য ছুটির শেষে ক্লাসের শেষে স্কাউটিং শুরু হয় তখন সবাই ক্লান্ত থাকার কথা খুব উৎসাহ বেড়ে যায় তখন সবাই এতক্ষণ ক্লাসে বলে ঝিমালো যে স্কাউটিং এর সময় আসলো সবাই চাঙ্গা হয়ে যায় ওটার জন্য সবাই মিলে অপেক্ষা করি কারণ এটাতে সবাই মজা পায় নতুন কিছু করার সুযোগ পায় এই নতুন কিছু করার সুযোগ পেয়েই আনন্দটা বাড়তে থাকে কাজে সেই যে একবার ঢোকা এর আর বেরোনো যায়নি বেরোবার কোনো প্রশ্ন ওঠেনি বড় গভীরে গেছি আর তখন সবে মাত্র পূর্ব পাকিস্তানে স্কাউটিং শুরু হলো যখন আমাদের যাত্রা সব কিছু গুছিয়ে ওঠা যায়নি সেই সময় কিন্তু তখনই স্কাউট মাস্টার যিনি ক্লাস স্কুলে এখনো নিশ্চয়ই আছে স্কাউট মাস্টার তার যে আলাদা বৈশিষ্ট্য তার প্রতি তার ছাত্রদের যে যোগাযোগ এবং তার যে নেতৃত্ব এটা দেখার মতো তখনকার সারা পূর্ব পাকিস্তানে কোন স্কুলের স্কাউট মাস্টার সবচেয়ে ভালো এটা আমরা বসে আলাপ করতাম যেহেতু র্যালিতে সবাইকে একত্রে পাওয়া গেছে তখন প্রাদেশিক র্যালি হতো তখন স্কাউট মাস্টারদের দেখা যেত তাদের গৌরব তাদের নেতৃত্ব দৈনন্দিন একটা গদবান্ধার জিনিস ছিল তা না গতের থেকে বেরিয়ে যাওয়ার যে একটা আনন্দ সে আনন্দ সবাইকে সে আনন্দই তাড়না দিত সবাইকে এর কারণেই তাতে গভীরভাবে জড়িত হয়ে পড়েছিলাম এক পর্যায়ে সারা প্রাদেশিক বয়স্কাউটিংয়ের কর্মসূচি আমাদের কয়েকজনের হাতে চলে এসেছিল যেহেতু আর কেউ এটা নেতৃত্ব দিচ্ছিল না আমরা মনে করলাম যে এটা এই দায়িত্ব আমাদের কাছে আসবে সেই থেকে চট্টগ্রামে পাকিস্তান জাম্বুরি হলো বিশাল এখন জাম্বুরির মাঠ বলে একটা মাঠ আছে চট্টগ্রামে মনে আছে কিনা জাম্বুরির মাঠের অর্থটা ছিল এইটা খালি জায়গা ছিল তখন কলোনি হয়নি ওখানে সারা পাকিস্তানের সমস্ত স্কাউটরা একত্র হয়েছিল সেই জন্য এটা জাম্বুরির মাঠ হিসেবে স্মরণীয় হয়ে গেল এটা পরিচালনা খুব দুর্বল ছিল বাংলাদেশ বাংলাদেশ যে পূর্ব পাকিস্তান তখন যে প্রাদেশিক যে পরিচালনা কমিটি ছিল খুব দুর্বল ছিল বিরক্ত হয়ে আমরা কয়েকজনের দায়িত্ব নিয়ে নিলাম এটা পুরো জাম্বুরি পরিচালনার দায়িত্ব আমাদের হাতে চলে আসল তো সেই থেকে একটার পর একটা র্যালি জাম্বুরি হয় আর আমি আছি আমার জাম্বুরি আছে পাকিস্তান জাম্বুরি হল করাচিতে উনিশশো সালে তখন বাচ্চা ছেলে খুব উৎসাহ নিয়ে গেলাম তারপর থেকে একটার পর একটা জাম্বুরিয়ার রেলির মধ্যে ঢুকে গেলাম বিশ্ব জাম্বুরি হলো ক্যানাডাতে উনিশশো পঞ্চান্ন সাল পনেরো বছর বয়স তখন সে কি মহা উৎসব যাওয়া আটলান্টিক পাড়ে যাওয়া ক্যানাডাতে জাম্বুরি করা সারা বিশ্ব দেখা একটার পর একটা পৃথিবী উন্মোচনের পালা তো সেটারই কাহিনী নিয়ে যে বইয়ের কথা বললো একটু আগে যে দৈনন্দিন রোজ চা লিখতাম যে আজকে কি করলাম সিদ্ধান্ত হলো খুব মজার সিদ্ধান্ত তখন সবে মাত্র এয়ারলাইন এক দেশ থেকে এক দেশে উড়ে যাচ্ছে খরচ সাংঘাতিক বেশি আসার পথে আমরা বিমানে প্লেনে আসলাম কেনাডাপদ না পুরোটা না আধাপথ প্লেনে গেলাম বাকিটা অত পয়সা দিয়ে যাওয়া যাচ্ছে না স্কাউট কমিটির অত টাকা নাই আমাদেরকে জাহাজে করে নিয়ে গেল লন্ডন থেকে নিউ ইয়র্ক জাহাজে এটা হওয়ার কথা ছিল আফসোস করার কিন্তু হয়ে গেল আনন্দের এই সমুদ্র যাত্রা বিরাট আটলান্টিক পাড়ে যাওয়ায় বাচ্চা বাচ্চা ছেলে পুরো জাহাজ মাতিয়ে ফেললো কজন ছেলে আমরা যাচ্ছি কিন্তু পুরো জাহাজের নিয়ন্ত্রণে বাচ্চাগুলোর হাতে চলে আসলো গানে বাজনা ফুর্তিতে আসার পরেও আবার নিউ ইয়র্ক থেকে লন্ডন পর্যন্ত জাহাজে ওই যে বললাম টাকার টানাটানি স্কাউটদের এত টাকা নেই প্লেনের টিকিট করার জন্য তখন ঠিক হলো প্লেনে এত টাকা খরচ করে কেন যাব ফিরে ওই টাকা দিয়ে তিনটা মাইক্রোবাস কেনা হবে তো মাইক্রোবাস কিনতে হলে সস্তায় কোথায় কেনা যাবে তখন ফক্স ওয়াগেন কোম্পানি মাত্র সবে তাদের কারখানা চালু করেছে যুদ্ধের পরে মহাযুদ্ধের পরে আমরা সবাই মিলে ঠিক করলাম আমরা যাব তো কারখানা থেকে কিনবো সবচেয়ে সস্তা দাম পাবো এই তিন মাইক্রোবাসে চড়ে এই কয় বাচ্চা সারা ইউরোপে ড্রাইভ করে পাকিস্তান পর্যন্ত ফিরে আসে এইগুলো পরিকল্পনা টাকা পাঁচানোর জন্য টাকা পাচানো গেল কিন্তু ছয় মাস ধরে আমরা ঘুরে বেড়ালাম খালি ইউরোপের হেন জায়গা বাদ দিলাম না যেটা মজা লাগে সেদিকে যাবো কারণ সবকিছু দায়িত্ব আমাদের পুরো ইউরোপ দেখা হয়ে গেল যুদ্ধোত্তর ইউরোপ যুদ্ধ শেষ হলো পঁয়তাল্লিশ সালে আমরা ভ্রমণ করতেছি পঞ্চান্ন সালে দশ বছর পরে এখনো যুদ্ধের রেশ কাটে নেই সে এক বিরাট অভিজ্ঞতা তারপর একটার পর জাম্বরি এসছে দেশে গেছি যে কারণে এগুলো বললাম যে স্মৃতিময় অধ্যায় আশা করি তোমাদেরও এরকম সুযোগ হয় বা হবে এই সুযোগ যে কত মূল্যবান যে দুনিয়াকে দেখা মানুষকে দেখা অন্য দেশের মানুষকে দেখা তাদের অদ্ভুত ভাষা সবকিছু অদ্ভুত লাগে কিরকম বলে সেই ভাষার শব্দ শেখা এই বাচ্চা বাচ্চাগুলো তাদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলা আশা করি বর্তমান যে স্কাউটিং এর যে কর্মসূচি এই এলিমেন্টগুলো ওই দিকগুলো থাকবে যাতে করে পৃথিবী আবিষ্কার করার নিজেকে আবিষ্কার করার সুযোগ তরুণরা পায় এখানে নেভাল স্কাউট দেখলাম পোশাক পরে তাতে মনে পড়লো ওই স্কাউটিং করে মনে হলো কি একটা যেন বাদ পড়ে যাচ্ছে আমি চট্টগ্রামে কলেজের স্কুলের ছাত্র একবার দেখলাম এক স্কুলে তারা এয়ার স্কাউট না এখানে না কারা দেখে আসলাম এয়ার স্কাউট তা আমরা ভাবলাম যে আমরা এয়ার স্কাউট প্লেনে চড়া তখন ক্লাস এইটের ছেলে তো ধরা দড়ি করলাম যে আমরা এয়ার স্কোর্টের একটা এয়ার স্কোর্ট একটা ট্রুপ করব সেটার থেকে আমরা এয়ার স্কোর্টের এয়ার স্কোর্ট একটা ট্রুপ করলো প্লেন চালানো শিখব ক্লাস এইটের ছেলে আমরা সবাই একত্র হলাম এবং প্লেনে চললাম প্লেনে স্কাউট পোশাক নতুন পোশাক পেলাম ওইটার দিকেও একটা আকর্ষণ ছিল এই পোশাক পরে নেওয়া হয়ে গেছে এয়ার স্কাউটের পোশাকটা আর মজার টাকটুকিটা খুব মজার যেমন নেবেল স্কটের কোথায় দেখলাম নেভাল কোথায় উঠা ধরে এই হ্যাঁ পোশাক মজা লাগলো তো সেই সূত্রে প্লেনের সঙ্গে পরিচয় আর গভীরভাবে এবার প্লেন চালো না বসা না তুই সে আরেক জবাদ পর পর এক একটা অভিজ্ঞতার মুখোমুখি হলাম আমার একটা বড় অংশ গেছে সঙ্গে এবং তার যে অনুপ্রেরণা এবং অন্য দেশের স্কাউটদের সঙ্গে প্রতিযোগিতা এই সুযোগটা আমাদের একটা কাঠামোর মাঝখানে এখন পাবে। তোমরা আবার সে স্মৃতি মনে করিয়ে দিচ্ছ আশা করি তোমাদেরও এরকম বহু স্থিতি জমে থাকবে এবং যে পর্যায়ে আছো সেটার থেকে আরো উপরের দিকে যাওয়া তোমরা বলবে যে আমাদের স্কুলে নাই আমাদের স্কাউট টিচার পাই না বলবে সবকিছু অভিযোগ থাকবে তা আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম অনেক জিনিস হয়েছে যেগুলো আমরা অন্যের জন্য অপেক্ষা করি নাই বলে আমরা নিজেরাই নিজেরাই ব্যবস্থা করে ফেলেছি এবং সেই ব্যবস্থা টিকে গেছে প্রথম অদ্ভুত অদ্ভুত মনে হয়েছে সবার কাছে কিন্তু আমরা নিজেরা দিনে তোমাদের যারা পুরস্কার পেলো তাদের সবাইকে আবার অভিনন্দন জানাচ্ছি তোমাদের সাফল্যের জন্য সবাই মিলে একটা থালি দি তোমাদের জন্য এবং যারা পুরস্কার পেলে এবং যারা আজকে উপস্থিত আছো সবাই তার দায়িত্ব হলো দরজা খোলা বন্ধ দরজার দিকে খালি ইঙ্গিত করে যে আমাদের জন্য দরজা বন্ধ আক্ষেপের মধ্যে থেকে গেলে এটা হবে দরজা খুলতে হবে দরজা তোমাকেই খুলতে হবে যেহেতু তুমি অনেক দূর এগিয়ে এসছো এগিয়ে এসছো বলেই তুমি স্কাউট হয়েছ তোমার ক্লাসে সবাই স্কাউট হয় নাই তুমি হয়েছো তুমি দরজা খুলতে পেরেছ তোমার জীবনের দরজা খুলেছ এবং তোমার দায়িত্ব হলো আর অন্যদের দরজা খুলে দেওয়া কারণ তুমি যে দরজা খুলে দেবে পরের জনের দায়িত্ব হলো দরজা আরো বড় করে খোলা তুমি যদি না এই দরজা বন্ধ থেকে যাব এটা মস্ত বড় সুযোগ এই বয়সে এরকম সুযোগ পাওয়া দুনিয়াকে আবিষ্কার করা তার চাইতে বড় হলো নিজেকে আবিষ্কার করা না হলে গদবাঁধা জীবনে ছাত্র জীবনে নিজের সঙ্গে পরিচয় হওয়ার কোনো সুযোগ স্কাউটিং একটা বড় দরজা খুলে দিয়েছে তোমাকে তোমাকে তোমার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য সেই তুমি এক বিরাট তুমি দরজা এই দরজা না খুললে তোমার সঙ্গে তোমার পরিচয় হতো না সেই পরিচয়টা করিয়ে নিও নিজের সঙ্গে নিজের এবং অন্যদেরও সুযোগ দিও যাতে তারা পরিচিত হতে পারে তোমরা সারা বাংলাদেশের তোমাদের বয়সী ছেলে মেয়েদের বিরাট ঈর্ষ পাত্র ন্যায্যতে ঈশ্বর পাব যেহেতু যেকোনো কারণেই হোক তুমি এই সুযোগ পেয়ে গেছো তারা সে সুযোগ পায়নি তোমাদের দায়িত্ব হবে তাদের জন্য সুযোগ খুলে দেওয়া যাতে করে আরো বেশি সংখ্যক এই বয়সী এই বয়সটা খুব মূল্যবান বয়স কিন্তু সারা ভবিষ্যৎ রচনা হবে তোমাদের এই ভবিষ্যৎ এই বয়সের অভিজ্ঞতার মাধ্যমে সেই বয়সের সেই বয়সে এসে দরজাটা খুলে দেওয়া সবার জন্য একটা মস্ত বড় দায়িত্ব হিসেবে রইল তোমাদের জন্য যাই হোক আমিও তোমাদেরকে ঈর্ষা করছি যেহেতু তোমরা ওইখানে আছো এখন আমিও থাকতে পারলে ভালো হতো এবং তোমরা যাতে এই অভিজ্ঞতা নিয়ে ভবিষ্যতের পৃথিবী রচনা করতে পারো সেই কথাটা মনে রাখতে পারো তো আজকে এই দিনে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আশা করি তোমাদের এই প্রচেষ্টা